আচ্ছা, আমাদের তো পরিচয় অনেক আগে থেকে।
অলমোস্ট 5 বছর হয়ে গেছে।
আমি যদি তোমার লাইফে না এসে অন্য কেউ আসতো, তার হাতটা এভাবে ধরতে পারতা?
তুমি যদি আমার লাইফে না আসতা, আমার লাইফে আর কেউ আসতো না।
আর বিয়ে?
করতাম না।
আর যদি আমি না থাকি?
তুমি ছাড়া সেকেন্ড টাইম আমার লাইফে কেউ আসতো না, আর না কেউ টাচ করবে।
আরশি, আমার তোমাকে অনেক ভালো লাগে। তুমি নির্জনের থেকে বেটার কাউকে ডিজার্ভ করো।
আমরা এখানে 1 ঘন্টা ধরে বসে আছি আর তুমি ফোনই চালাচ্ছ।
তোমাকে তো কেউ মানা করেনি, তুমিও চালাও। আজও ফোনটা কেন নিবা? এটা কেমন অভ্যাস? মানুষের প্রাইভেসি বলতে কিছুই নাই। আমি জাস্ট আর টলারেট করতে পারতেছি না।
এখন তো আমার আর টলারেট করতে পারবাও না।
তোমার কথাগুলো না আমার আর জাস্ট সহ্য হচ্ছে না।
এখন সহ্য করতে পারবা না আরশি।
তো কেমন আছো? তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে। Thank you, এত কষ্ট করে আমার সাথে দেখা করতে আসছো।
সে নতুন কাউকে পাবে, আবার ভালো থাকবে। তুমি সুইসাইড করে যদি এক্সপেক্ট করো কারো জীবন তোমার জন্য থেমে থাকবে, সে তোমায় নিয়ে পড়ে থাকবে, you are fucking wrong. কারণ এই শহর মিথ্যা, শহরে দেওয়া কথার ইমোশন মিথ্যা, সত্য কোথাও নাই। তাই কবি বলে, মিথ্যা শহরে ভালোবাসা খুঁজো না ভাই।